আনোয়ারা উপজেলা কৃষক দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবির অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করা প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। শুক্রবার বিকেলে আনোয়ারা উপজেলা কৃষক দলের উদ্যোগে মিছিলটি শাহমীরপুর বাদামতল হতে শুরু হয়ে শিকলবাহা ক্রসিং দক্ষিণ জেলা কৃষক দলের সাথে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে যুক্ত হয়। পরে সেখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমনের নেতৃত্বে এতে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, জসিমউদ্দিন চৌধুরী, নুরুল ইসলাম মেম্বার, নুরুল ইসলাম সওদাগর, আবুল কাশেম, জাহাঙ্গীর, ফোরকান মেম্বার, বৈরাগ ইউনিয়ন কৃষক দল নেতা জসিম কন্ট্রাক্টর, আবু জাহেল, নাজিম শাহ, পারভেজ, জুইদন্ডী ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মহিউদ্দিন, সদস্য সচিব ফোরকান, বারশত ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক ওমর ফারুক, সদস্য সচিব জাহেদুল ইসলাম, রায়পুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক ইউনুস, সদস্য সচিব ইদ্রিস, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল সালেক, সালে আহমেদ, বটতলী ইউনিয়ন কৃষক দল নেতা রাজ্জাক সাইফুর রহমান, বরুমছড়া ইউনিয়ন কৃষক দল নেতা ইদ্রিস, নবী হোসেন, শাহাবুদ্দিন, বারখাইন ইউনিয়ন কৃষক দল নেতা মারুফ, আব্দুল মালিক, আনোয়ারা সদর ইউনিয়ন কৃষক দল নেতা জাহিদুল ইসলাম, চাত্রাই ইউনিয়ন কৃষক দল নেতা আইয়ুব ডিলার, নুরুল আজিম, পেয়ার মোহাম্মদ, হাইলধর ইউনিয়ন কৃষক দলের নেতা আব্দুল কাদের নাজিম সহ প্রমুখ।
পক্ষ থেকে শুভেচ্ছা।